ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله। বাংলাদেশ খেলাফত মজলিস বান্দরবান জেলার আয়োজনে আজকের এই গণসমাবেশ ও ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি উপস্থিত আছেন আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, এদেশের মুক্তিকামী মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, মজলুম মানুষের কণ্ঠস্বর, আমিরে মজলিস শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় বান্দরবানবাসী, আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি, ত্যাগ তিতিক্ষার নজরানা দিয়েছি। হাজার হাজার আমার ভাইকে আমরা হারিয়েছি, তারা শহীদ হয়েছে। অসংখ্য মা তার সন্তান হারা হয়েছে, স্ত্রী স্বামী হারা হয়েছে। দীর্ঘ মজলুমানের মিছিল আর রক্তস্নাত রক্তস্নাত পথ পেরিয়ে বিগত আগস্টের পাঁচ তারিখে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। যে বাংলাদেশের প্রতিশ্রুতি ছিল কোনো বৈষম্য থাকবে না, সব মানুষের অধিকার সমান থাকবে। আজকে বান্দরবান পার্বত্য জেলা, এই অধিবাসী, এই অঞ্চলের মানুষদেরকে বলতে বলতে চাই, আপনাদের পার্বত্য জেলায়ও কোনো ধরনের বৈষম্য থাকা উচিত না। এ অঞ্চলের অধিবাসীদের অন্য কোনো পরিচয় থাকবে না। তারা কেউ বাঙালি, পাহাড়ি, এটা কোনো পরিচয় না। সে মুসলিম হোক, হিন্দু হোক, গারো হোক, অন্য যে জাতি হোক, তার একটা মাত্র পরিচয়, সে হলো বাংলাদেশি। সুতরাং আজকে পার্বত্য জেলাকে নিয়ে যদি ভিন্ন কোন স্বপ্ন দেখা হয়, সেই স্বপ্ন এদেশের মানুষ দুঃস্বপ্নে পরিণত করবে। বন্ধুরা আমার, আমরা শুনতে পাই মানবিক করিডোর দিয়ে একটা অমানবিক স্বপ্ন দেখছে কেউ কেউ। পরিষ্কার কথা, বাংলাদেশের এক ইঞ্চি মাটি নিয়ে যদি কোনো ভিন দেশি চক্রান্ত বাস্তবায়নের স্বপ্ন দেখে, এদেশের মুসলমানরা, বাংলাদেশের মানুষ তাকে প্রতিহত করতে জীবন দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা, আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়েছি, আমরা দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ গড়েছি, জুলুমবাজ মুক্ত বাংলাদেশ গড়েছি। নতুন কোন দুর্নীতিবাজ, নতুন কোন ফ্যাসিস্ট, নতুন কোন জুলুমবাজকে বাংলাদেশে আমরা দেখতে চাই না। এজন্য আগামী নির্বাচনের আগে গোটা বাংলাদেশের ইসলামপন্থী, বাংলাদেশের সমস্ত ইসলামী রাজনীতি, সব রাজনৈতিক দল মত ঐক্যবদ্ধ হবে। সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মকে আগামী নির্বাচনে বাংলাদেশের সরকারে পাঠাতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের আমির আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি ইসলামী দলের কাছে ঐক্যের আহ্বান নিয়ে যাচ্ছেন। গোটা জাতির ইসলামী নেতৃত্বের ঐক্যের প্রতীকে পরিণত হয়েছেন আল্লামা মামুনুল হক। তার হাতকে শক্তিশালী করতে আপনারা কারা কারা রাজি আছেন? বন্ধুরা আমার, বান্দরবনের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে বাংলাদেশ খেলাফত মজলিসের ঘাঁটিতে রূপান্তরিত করতে হবে। মামুনুল হকের হাতকে শক্তিশালী করে আগামী দিনে রিকশা মার্কার প্রতীকগুলো, রিকশা মার্কার মনোনয়ন প্রাপ্তগুলো সংসদে যাবে। আপনারা পাশে থাকবেন এই আশা এবং আকাঙ্ক্ষা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।